উগান্ডা সামাজিক যোগাযোগ মাধ্যমে উগান্ডাকে নিয়ে অনেকের হাসাহাসি করতে দেখা যায়, কিন্তু প্রকৃত অর্থে উগান্ডা আফ্রিকার একটি ধনী দেশ। উগান্ডার মোট জনসংখ্যার বিরাশি শতাংশের বেশি মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী হলেও দেশটি ইসলামী সহযোগী সংস্থা ওআইসি এর সদস্য রাষ্ট্র। পৃথিবীর হাতে গোনা যে কয়টি রাষ্ট্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ না হয়েও ইসলামী সহযোগী সংস্থা ওআইসি এর সদস্য পদের মর্যাদা পেয়েছে, উগান্ডা সেই সব দেশগুলোর মধ্যে অন্যতম একটি দেশ। উগান্ডা ইসলামী সহযোগী সংস্থা ওআইসি এর সদস্যভুক্ত দেশ হওয়ার কারণে দেশটির সাথে মুসলিম বিশ্বের দেশগুলোর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এমনকি মুসলিম বিশ্বের তেল সমৃদ্ধ দেশগুলো থেকে তেল, গ্যাস সহ নানা ধরনের আর্থিক সুবিধা পেয়ে থাকে। দেশটির মোট জনসংখ্যার তেরো পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলিম। ইসলাম দেশটির দ্বিতীয় বৃহত্তম ধর্ম। উগান্ডার খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ হলেও দেশটিতে চালু রয়েছে ইসলামী শরিয়া আইন। উগান্ডার প্রত্যেকটি জেলায় আলাদা করে ইসলামী শরিয়া আদালত চালু রয়েছে। এই আদালতে মুসলমানদের পাশাপাশি অমুসলিমরাও বিচার প্রার্থনা করতে পারে। উগান্ডার প্রচলিত আদালতের চেয়ে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠেছে শরিয়া আদালত। উগান্ডার সাধারণ মানুষের কাছে ইসলামী শরিয়া আদালতের জনপ্রিয়তার অন্যতম কারণ হচ্ছে অল্প সময়ে অল্প খরচে দুর্বল ব্যক্তিরা সহজেই ন্যায় বিচার পেতে পারে। অপরদিকে উগান্ডার পুলিশ ও ম্যাজিস্ট্রেট আদালতে প্রচুর দুর্নীতি হয়, ফলে দেশটির সাধারণ মানুষ শরিয়া আইনের দিকেই ঝুঁকছে। সৌদি আরব, তুরস্ক, কাতার সহ বিভিন্ন মুসলিম দেশের ধর্মপ্রচারকরা ধর্মপ্রচারের জন্য নিরলস কাজ করে চলেছে। বন্ধুরা, অজানার তথ্যে আজকের পর্বে আমরা জানব উগান্ডা সম্পর্কে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। উগান্ডা আফ্রিকার সুন্দর একটি দেশ। দেশটির জনগণ খুব ভালো, ভদ্র এবং অমায়িক। দেশটির রাজধানী হচ্ছে কাম্পালা। উগান্ডার আফ্রিকার একটি উন্নয়নশীল দেশ। উনিশশো ছাব্বিশ সালে দেশটি ব্রিটিশ থেকে স্বাধীনতা লাভ করে। দেশটির আয়তন মাত্র দুই লাখ বিয়াল্লিশ হাজার বর্গ কিলোমিটার। উগান্ডার মোট জনসংখ্যা চার কোটি চোদ্দ লাখ সাতাশি হাজার নয়শো পঁয়ষট্টি জন। উগান্ডা একটি ধর্মনিরপেক্ষ দেশ। দেশটির জনগণ জাতিগতভাবেই বিচিত্র। বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ দেশটিতে শান্তিপূর্ণভাবে বসবাস করে। খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ হলেও উনিশশো বাহাত্তর সালে উগান্ডার প্রথম মুসলিম প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণ করেন ইয়াদি ইয়ামিন। উনিশশো বাহাত্তর সালে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ইয়াদি আমিন উগান্ডার রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে। ইয়াদি আমিন এর আমলে ইসলামের প্রচার ব্যাপক হারে বৃদ্ধি পায়। উগান্ডার এই মুসলিম প্রেসিডেন্ট উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত উগান্ডা শাসন করেন। ইয়াদি আমিন ক্ষমতা গ্রহণের পরপরই তিনি উগান্ডা থেকে ভারতীয়দের বিতাড়িত করেন। উগান্ডার এই মুসলিম প্রেসিডেন্ট প্রচণ্ড ভারত বিদ্বেষী ছিলেন। তিনি ক্ষমতা গ্রহণের পর প্রায় দেড় লাখ ভারতীয়কে উগান্ডা থেকে বের করে দেয়।
The whole Kampala street is not full of Indians. It must be proper black and uh, administration in those shops is run by the Ugandans. They must go to their country.